নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, কেন্দ্রের মোদী সরকার ইতিমধ্যেই বড়সড় ঘোষণা করেছে আর সেই ঘোষণাতেই হিলেসিলে বসেছে পুলিশ প্রশাসনের দপ্তর থেকে। দেখুন, এখানে বলা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে এই আপডেট, আর বলছে যে নাগরিকত্ব প্রমাণে বৈধ নয় Aadhaar, Pan, ration card. Pahalgaon আবহে নয়া নির্দেশ ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে পরিষ্কারভাবে মোদী সরকারের এই নয়া নির্দেশিকার পরে নড়ে সরে বসেছে পুলিশ প্রশাসন, দেখতে পাচ্ছেন। আর সেই আপডেট কিন্তু আপনাদের চোখের সামনে এই প্রকাশিত হওয়া পেপারে কি বলছে আমরা দেখে নেব। নাগরিকত্ব প্রমাণের জন্য আর বৈধ নয় Aadhaar, Pan এবং Ration card. পহেলগাঁও আবহে দিল্লি পুলিশকে এমনই নির্দেশ দিল কেন্দ্র সরকার। তো দেখতে পাচ্ছেন, দিল্লি পুলিশকে নির্দেশ দেওয়া মানে একটা জায়গায় লাগু হলে সব জায়গাতেই লাগু হবে। দেখুন, এখানে বলা হচ্ছে এই সংক্রান্ত নির্দেশিকা পাওয়ার পর নড়ে চড়ে বসেছে সেই রাজ্যের পুলিশ। তারা স্পষ্ট জানিয়েছে, বেআইনিভাবে বসবাসকারী সন্দেহভাজন বিদেশি নাগরিকদের নাগরিকত্ব প্রমাণের জন্য রাজধানীতে আর বৈধ নয় Aadhaar, Pan এবং Ration card. পরিবর্তে এখন থেকে কেবল ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টকেই গণ্য করা হবে। তো দেখতে পাচ্ছেন, শুধুমাত্র এখন থেকে ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টকেই গণ্য করা হবে নাগরিকত্বের প্রমাণ হিসাবে। কেন এমন সিদ্ধান্ত সেটাও বলা হয়েছে, চলুন দেখব। তো দেখতে পাচ্ছেন, এটার ব্যাপারে বলা হয়েছে যে দিল্লি পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক বলেছেন, কেন্দ্রীয় সরকারের নির্দেশের পরেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাম্প্রতিক অতীতে দেখা গিয়েছে যে রাজধানীতে বেআইনিভাবে বসবাসকারী বিপুল সংখ্যক বিদেশি নাগরিকদের কাছে রয়েছে Aadhaar, Pan এবং Ration card. আর এই নথিগুলির সাহায্যে তারা নিজেদের ভারতীয় নাগরিক বলে দাবি করছেন। এতেই বেশিরভাগ রোহিঙ্গা, বাংলাদেশি আর পাকিস্তানি রয়েছে তাদের মধ্যে। ফলে তাদের চিহ্নিতকরণে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কেননা সবার কাছেই Aadhaar রয়েছে, Pan রয়েছে, Ration card রয়েছে। আর এই আবহে মোদী সরকারের নয়া নির্দেশিকার পর দিল্লি পুলিশ সব জেলায় ডিসিপিদের সাথে এলাকায় সন্দেহভাজন ব্যক্তিদের উপর নজরদারি বাড়ানোর নির্দেশ দিয়েছে। আর হিসেব বলছে, দিল্লিতে এখনও পর্যন্ত বেআইনিভাবে বসবাসকারী প্রায় তিন হাজার পাঁচশো জন পাকিস্তানি নাগরিককে চিহ্নিত করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে তারা অবৈধভাবে বসবাসকারী যে নাগরিক রয়েছে তাদেরকে চিহ্নিত করছে। আর তারপরে তাদের সেকেন্ড স্টেপ কি হবে সেটা কিন্তু সরকার ভালোভাবে জানতে পারবে, সরকার ভালোভাবে বলতে পারবে। তাহলে আপনারা যদি এই নতুন আপডেটগুলি জানতে চান অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন আপডেটগুলি এইভাবেই জানতে থাকবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।